তো মানে আমার খুশির ব্যাপারটা আমি বলে প্রকাশ করতে পারবো না আসলে। আমার মাকে যে আমি কতটুকু খুশি করতে পারবো আজকে গিয়ে, আমার মায়ের মুখে যে পাঁচ বছর পরে যে হাসিটা দেখতে পারবো, এই হাসিটা হয়তো আমি অনেক বছর হয় দেখি না, যেটা আমি আজকে দেখতে পারবো।
প্রিয় দর্শক, আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগত জানাই। আপনারা জানেন Child and Old Age Care দীর্ঘ ষাটটি বছরের বেশি সময় ধরে অসহায় মানুষের সেবা করে আসছে, যারা পথহারা, পরিবার বঞ্চিত, অজ্ঞাত এসব মানুষকে আশ্রয় দেয় এবং যাদের পরিবার খুঁজে পাওয়া যায় তাদেরকে পরিবারে ফিরে দেয়। তারই ধারাবাহিকতায় আমাদের ঘরে ফেরা নামে একটি প্রোগ্রাম আমরা করছি, যার আজকে দ্বিতীয় পর্ব। এই দ্বিতীয় পর্বে আজকে আমরা একজন ভাইকে তার আপন গৃহে ফিরে দেওয়ার সে মাহেন্দ্রক্ষণে এসে পৌঁছেছি, যে ভাইটি দীর্ঘ পাঁচ বছর আগে তার পরিবার থেকে হারিয়েছে। স্বজনরা খুঁজতে খুঁজতে ব্যাকুল। গতকালকে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের কাছে খবর আসে যে এই ভাইটি ঢাকা মেডিকেল কলেজে অসুস্থ অবস্থায় পড়েছিল, মেডিকেল কলেজের সামনে। ঠিক তখনই তারা রাত ঠিক বারোটার পর সেখানে ছুটে গিয়ে এই ভাইটিকে ওই জায়গা থেকে তুলে এনে এবং পরবর্তীতে সেবা সুস্থতা করে পরিষ্কার করে গোসল করিয়ে ব্যান্ডেজ করিয়ে অনেকটা ফেসবুকে দেওয়ার পরপরই আসলে ওনার স্বজনদের খুঁজে পাওয়া গিয়েছে। এটি আসলে কতটা আনন্দের, কতটা তৃপ্তির, এটি আসলে হয়তো স্বজন ছাড়া এটা বোঝানো বড় দায়। আজকে আমরা তার ভাই আছেন, তার এই চাচি আছে এবং তার একজন বোন আছে, ওনাদের সাথে কথা বলবো কিভাবে হারিয়েছিল এবং কেমন লাগছে আজকে, এ বিষয় নিয়ে কথা বলবো।
শুরুতে আসসালামু আলাইকুম, আর ধন্যবাদ জানাচ্ছি চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের মিল্টন ভাইকে এবং তার যত সহকর্মী আছে তাদেরকে, যে আমার ভাই গত পাঁচ বছর আগে হারিয়ে গেছে, তাকে আমি আজকে খুঁজে পেয়েছি এই সংস্থার মাধ্যমে। তো মানে আমার খুশির কোনো মানে সীমা আমি আপনাদের বলতে পারবো না কতটুকু খুশি আমরা আসলে। আমার মা এমনিতেই অসুস্থ, তারপরে আমার এই ভাইয়ের শোকে অনেক অসুস্থ হয়ে গেছে। আজকে আমার মা অনেক খুশি হবে ভাইকে বাসায় নিয়ে গেলে। তো মানে আমার খুশির ব্যাপারটা আমি বলে প্রকাশ করতে পারবো না আসলে। আমার মাকে যে আমি কতটুকু খুশি করতে পারবো আজকে গিয়ে, আমার মায়ের মুখে যে পাঁচ বছর পরে যে হাসিটা দেখতে পারবো, এই হাসিটা হয়তো আমি অনেক বছর হয় দেখি না, যেটা আমি আজকে দেখতে পারবো।
মানে আমরা যে ওরা যে আছে আমার সন্তানের মতনই, আমাদের ওরা দুইটা বাচ্চা দুই ভাই, আমাদের ভিতরে কোনো হিংসা বিবাদ কিছুই নেই, অনেক মিল। মানে এই সন্তান আমার, আমার সন্তান ওর মার, আমরা এইভাবে চলাফেরা করি। তো এই ছেলেটা যখন হারায় গেছে তখন তো সবারই অবস্থা খারাপ, কারো খাওয়া নাই, ঘুম নাই, টেনশনে বাড়ির ভিতরে তো একটা মানুষ হঠাৎ করে নাই, সব আছে, শাহ আলম নামটা উঠে গেছে। তো আজকে ওরে পাইয়া অনেক খুশি, আপনাদেরকে অনেক ধন্যবাদ।
ও আসলে ওর আড়াই বছর বয়স থেকে মৃগী রোগ হয়, তো একটু ছোটোবেলা থেকে একটু বুদ্ধি প্রতিবন্ধী। তো এরকম করতে করতে ওর বয়স প্রায় ত্রিশ হয়ে যায়, তখন ওর বুদ্ধিশক্তিটা অনেক লোপ পেয়ে যায়, যেটা ছোটোবেলা থাকে ওর চেয়ে অনেক বেশি লোপ পেয়ে যায়। তো ও হয়তো বাড়ির পাশে বের হয়েছে, ওর স্মৃতিশক্তি এতটাই লোপ পেয়ে গেছে যে আশেপাশের রাস্তাগুলো ভুলে গেছে। তা আমি যতটুকু মনে করি ও শুধু বাড়ি খুঁজছে আর বাড়ি খুঁজছে আর রাস্তাতে হাঁটছে, এইভাবে খুঁজতে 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 হারাই গেছে।
এই যে বুদ্ধি প্রতিবন্ধী পরিবার হারা শাহ আলমকে ফিরে পেয়েছে তার পরিবার, এই আনন্দ, এই তৃপ্তি আসলে কোনোভাবেই বোঝাতে পারবো না। আজকে যে তৃপ্তির হাসি, তার ছোট ভাই, তার বোন, এই হাসির দাম অনেক। আসলে এভাবেই পরিবার হারা, স্বজন হারা মানুষগুলো তাদের পরিবারে ফিরে যাবে, এটাই আমাদের উদ্দেশ্য। চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের মিডিয়া সেলের বিশেষ অনুষ্ঠান ঘরে ফেরা। আমরা এই ঘরে ফেরা অনুষ্ঠানের মাধ্যমে চাই যে ঘর হারা যেসব মানুষগুলো তারা যাতে তাদের ঘরে ফিরে যেতে পারে, পরিবার হারা যে মানুষগুলো তারা যাতে তাদের স্বজনদের কাছে ফিরে যেতে পারে, এটাই আমাদের প্রত্যাশা। আমরা বিশ্বাস করি একজন মানুষও পরিবারহীন হবেন না, একজন মানুষও ঘর হারা হবেন না। সবাই সারাটি জীবন পরিবারের সাথেই আনন্দের সাথে থাকতে পারবে এ প্রত্যাশায়। এবং এই ভাইয়ের যাতে আল্লাহ তাকে যাতে স্বাভাবিক জীবনে ফিরে দেয়, তারা যাতে পরিবারটি সুখে শান্তিতে থাকে, এরকম একটি প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি বিল্লাল হোসেন রাজু।